বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে ও দেশের বাইরে যা দেখেন সবাইকে আসসালামু আলাইকুম। এই গাড়িটা বিক্রি করা হবে, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আসেন এদিকে আসেন, লক খুলেন, গাড়ি লক খুলেন। এই যে গাড়ি, কোনো মায়ের গুতা নাই, খুব ফ্রেশ গাড়ি। ভিতরে ভিতরে সিটটা দেখান, এই যে সিট পিছনে, তারপর সামনে ড্যাশবোর্ডটা দেখান, ড্যাশবোর্ডটা ড্যাশবোর্ডটা দেখান। হুম, এই যে তারপরে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ফ্রেশ গাড়ি। যারা কিনতে চাবেন চান আমার সাথে যোগাযোগ করবেন। পিছনে দেখান, এই পিছনে পিছনে দেখান, এদিকে আসেন। এই যারা কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটা বিক্রি করা হবে। আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা আমি চালাই, এটা আমরা ফুল পেডের গাড়ি, এই গাড়িও বিক্রি করা হবে। এটা এটা আপনার পনেরো পনেরো সিরিয়াল রেজিস্ট্রেশন পনেরোতে, আর এটা হইতেছে বারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন। এই যে এই গাড়িটা কাগজপত্র সব আপডেট, এটা হলো ফুল পেটের গাড়ি। এই গাড়িটা বিক্রি করা হবে। এটার পরে আপনার দাম দাম জানাবো। এটা একটা ফুল পেটের গাড়ি, এটা আপনাদের আগে একটু জানালাম, টাচ টাচ আপ দিলাম যে এটা বিক্রি করা হবে। কিন্তু ওই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করা হবে। এই যে এই গাড়িটা যারা নেবেন যোগাযোগ করবেন। এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে উনি বিক্রি করে বিদেশ চলে যাবে, হয়তো বিদেশটা আসছে, আসার পরে এই গাড়িটা কেনা হয়েছে, তারপরে বেচে এখন চলে যাবে।